নমস্কার, all in one @rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের লাইভটাতে ঝটপট জয়েন হয়ে যান, আর আপনাদের পোলট্রি ফার্ম সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা থাকলে অবশ্যই সেটা শেয়ার করতে পারেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন। আরিফ হাসান দিদি কেমন আছেন? ভালো আছি ভাই। আপনার ফার্মে কি চিক্স আছে এখন? বুবি হালদার, জিপ্রোমিনের কাজ কি দিদি? জিপ্রোমিন একটা গ্রোথ প্রমোটার। এর কাজ হলো মানে মুরগির ভিটামিনের যদি কোনো ঘাটতি থাকে সেটা পূরণ করা। তো এখন বর্ষাকালে কিন্তু জিপ্রোমিন তোমরা 30 দিনের পর থেকে বা 28 দিনের পর থেকে যে কোনো টাইম ফিডের সাথে মাখিয়ে অথবা দিতে হলে সকালের দিকে দিতে হবে, মোটামুটি 10টা 11টার মধ্যে যাতে শেষ হয়ে যায় জলটা। জিপ্রোমিন বিশেষত গ্রোথ প্রমোটার হিসাবেই কাজ করে ভালো। অরিজিৎ ঘোষ দিদি কেমন আছেন? ভালো আছি ভাই।
নেই দিদি, এক সপ্তাহ হলো মিটিং হয়েছে। ও, আমার তো ফার্মে এখন ফার্ম পরিষ্কার করার কাজ চলছে। ফার্মের যে মাটি সেটা শোধন করেছি, এবার মাটি দিয়ে ভালোভাবে নাদা দেব। তার মোটামুটি এক সপ্তাহ পর চিক্স নেব। আসলে আমাদের নিম্নচাপের জন্য অনেকটা দেরি হয়ে গেল, কারণ প্রচণ্ড পরিমাণে নিম্নচাপ ছিল। এই টানা 4 দিন প্রায় বৃষ্টি হয়েছে, এই সময়টায় মানে ফার্মের কোনো কাজ করা যায়নি। দিদি আপনার ফার্মটা কত হাজার? আমার ফার্মটা 1000, হাজারের ফার্ম ভাই। হাজারের ফার্ম হলেও আমি কিন্তু চিক্স নিই, অল্পই চিক্স নিই, মোটামুটি 850 থেকে 900-র মতো চিক্স নিই, 900-র বেশি একদমই চিক্স নিই না। ইকোলাই হচ্ছে 28 দিনের পর থেকে কি ওষুধ খাওয়ানো যেতে পারে? যদি 28 দিনের পর ইকোলাই থাকে তাহলে একটা কাজ করবেন, আপনি ইকোলাইয়ের জন্য যে তুতে ভিনিগারের সলিউশনটা, এটা কিন্তু আপনি যখন খুশি তখন দিতে পারেন, শুধু মাথায় রাখতে হবে 35 দিনের পর নয়। কারণ 35 দিনের পর যদি দেন সেক্ষেত্রে মুরগিকে 35 দিনের পর বিভিন্ন ধরনের গ্রোথ প্রমোটার দেওয়া হয়, তো এই সময় অ্যান্টিবায়োটিকটা না দেওয়াটাই ভালো। তো যদি মনে হয় শেষের দিকে যে 4 সপ্তাহের মাথায় আপনার ইকোলাই আসছে, তাহলে অবশ্যই করে 24 দিনের পর একটা তুত ভিনিগারের একটা মানে ডোজ করে নিন, লিটারে 2 ml দিয়ে, অর্থাৎ 1 লিটার জলে 2 ml করে তুতে ভিনিগারের সলিউশন দিয়ে রাত্রের দিকে যে পরিমাণ জল খাচ্ছে সেই পরিমাণ জলে তুতে ভিনিগার দিয়ে মোটামুটি 24 দিন থেকে শুরু করে 3 থেকে 4 দিন, 28 দিন পর্যন্ত টানা দিয়ে দিন। বা 28 দিনের পরেও আপনি এখন 30 দিন দিতে পারেন, 30-31 দিন পর্যন্ত।
টানা 4 দিন, সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। শুধু মাথায় রাখতে হবে 35 দিনের পর যেন আর তুতে ভিনিগারটা না দেওয়া হয়। তুতে ভিনিগারের সলিউশন দিলে মুরগির যে বডি কেটে যায়, বডি হেমারেজ হয়, সেরকম কোনো কিছুই হয় না। বরঞ্চ মুরগিটার যদি ইকোলাই থাকে সেক্ষেত্রে তুমি ভিটামিন দাও বা যে কোনো রকম যত ভালোভাবেই তুমি বায়োসিকিউরিটি মেনটেন করো, ফার্মের যতই পরিচর্যা করো, মুরগি কিন্তু সঠিকভাবে গ্রোথ আসবে না। কিন্তু তুমি যদি ইকোলাইয়ের ডোজটা কমপ্লিট করে যদি তারপরে ভিটামিনটা আস্তে আস্তে দিতে থাকো টানা, তাহলে সেক্ষেত্রে দেখবে গ্রোথটা কিন্তু খুব ভালো চলে আসবে। পান পাতার রস খাওয়ালে কি হয়? পান পাতার রস বিশেষত গাউট বা মুরগির মধ্যে যদি কিডনির সমস্যা আসতে চলেছে বা কিডনির সমস্যার টাইম চলছে, সেই সময় পান পাতার রসটা দিলে মুরগি জল বেশি খায় এবং কিডনির সমস্যা থেকে বা গাউটের সমস্যা থেকে মুরগিকে রক্ষা করা যায়। এর জন্যই বিশেষত পান পাতার রসটা দেওয়া হয়। পান পাতার রস খাওয়ালে মুরগি অ্যাকচুয়ালি জল বেশি খায়। তবে পান পাতার রসটা শুধু খাওয়ানো হয় না, তার সাথে অবশ্যই করে গুড় আর পান পাতার রস দেওয়া হয়।